আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রবিউল ইসলাম, উজিরপুর বরিশাল থেকে। আপনাদেরকে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদেরকে জানাবো কাশ্মীরের হামলা ও ভারতের পাকিস্তানের সেনাদের মধ্যে গোলাগুলি। কাশ্মীর নিয়ন্ত্রণ রেখা এলএসি বরাবর বিভিন্ন স্থানে গতকাল বৃহস্পতিবার রাতে পাকিস্তান গুলি চালিয়েছেন বলে দাবি করেছেন ভারতের কয়েকটি সামরিক সূত্র। এসব সূত্রের ভাষ্য ও গুলির জবাবে পাল্টা গুলি ছুড়েছেন ভারতীয় সেনারা। সূত্রগুলি বলেছেন, গোলাগুলির এ ঘটনা কোনো হতাহত হওয়ার খবর পাওয়া যায়নি। একটি সূত্রে বলেছে, নিয়ন্ত্রণ রেখা কয়েকটি স্থানে ছোট আকারে গোলাগুলির ঘটনা ঘটেছে। পাকিস্তানের তরফে প্রথম গুলি ছোড়া হয়েছে। তাদের এ গুলিবর্ষণের উপযুক্ত জবাব দেওয়া হবে বলা হয়েছে। গত মঙ্গলবার ভারত নিয়ন্ত্রণে জম্মু ও কাশ্মীরের জনপ্রিয়তা পর্যটক কেন্দ্র পহেলগামে বন্দুকধারীদের এক হামলায় অন্তত 26 পর্যটক নিহত হয়েছেন। এর দুই দিন পর ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে গোলাগুলির ওই ঘটনা ঘটল। কাশ্মীরের হামলায় ঘটনা প্রতিবেশী দেশ দুটির মধ্যে উত্তেজনা ব্যাপকভাবে বেড়েছে। এই উত্তেজনার মধ্যে একে অপরের বিরুদ্ধে পাল্টাপাল্টি কিছু পদক্ষেপ নিয়েছে ভারত ও পাকিস্তান। পহেলগামে হামলায় পাকিস্তানের মদদ আছে অভিযোগ তুলে গত বুধবার প্রতিবেশী দেশটি নাগরিকদের ভিসা বাতিল সহ পাঁচটি পদক্ষেপ নেয় ভারত। পাঁচটি পদক্ষেপ হলো, জবাবে গতকাল ভারতের নাগরিকদের ভিসা বাতিল, দেশটির সঙ্গে বাণিজ্য স্থগিত, ভারতের উড়োজাহাজের জন্য দেশের আকাশসীমা বন্ধসহ বেশ কয়েকটি পাল্টা পদক্ষেপ নিয়েছে পাকিস্তান। আগের দিন ভারত যেসব পদক্ষেপ নেয় সেগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ ছিল সিন্ধু পানি চুক্তির স্থগিতের ঘোষণা। এর জবাবে পাকিস্তান গতকাল হুঁশিয়ার দিয়ে বলেছেন, ওই চুক্তি অনুযায়ী পাকিস্তান পা অন্যদিকে নেওয়ার যে কোনো চেষ্টা যুদ্ধের শামিল বলে বিবেচনা করা হবে। এই পানি প্রবাহ রক্ষায় পূর্ণ শক্তি প্রয়োগের ঘোষণা দিয়েছে দেশটি। এদিকে কাশ্মীরের হামলাকারী ও তাদের পৃষ্ঠপোষকদের বিশ্বের যে কোনো প্রান্ত থেকে খুঁজে বের করে শাস্তি দেওয়া হবে বলে ঘোষণা দিয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গতকাল পূর্ব অঞ্চলীয় রাজ্য বিহারে এক সমাবেশে তিনি বলেন, আমি দ্ব্যর্থহীনভাবে বলেছি, যারা এ হামলা চালিয়েছে ও নীল নকশা সাজিয়েছে তাদের কল্পনাতীত পরিণতি ভোগ করতে হবে। নরেন্দ্র মোদী আরও বলেছেন, এই সন্ত্রাসীদের যত সামান্য ভুলই থাকুক না কেন, এখনই সময় এসেছে তা ধুলায় মিশিয়ে দেওয়া। 114 কোটি ভারতের ইচ্ছা শক্তি ও সন্ত্রাসীদের মেরুদণ্ড ভেঙে দেবে। মঙ্গলবার বিকেলে এই হামলার দায় স্বীকার করেছে the resistance front BRF নামে স্বল্প পরিচিত একটি সশস্ত্র গোষ্ঠী। 2019 সালে কাশ্মীর অঞ্চলে আত্মপ্রকাশ করা এই সংগঠন পাকিস্তান ভিত্তিক লস্কর ই তাইবার সঙ্গে যুক্ত বলে ভারতের দাবি। ভারতের পুলিশ বলেছে, পর্যটকদের উপর হামলাকারীদের দুজনই পাকিস্তানের নাগরিক।